আসসালামু আলাইকুম, স্বাগতম the Saiful Vlog চ্যানেলে। আজকে আমরা সিশেলসের অনলাইন পদ্ধতি অ্যাপ্লাই করার বিষয় নিয়ে কথা বলবো। কারণ অনেকে আমাকে মেসেজ দিয়েছেন, কমেন্টে প্রশ্ন করেছেন যে সিশেলসের দালাল এজেন্ট বাদে অন্য কোনো উপায় আছে কিনা যেভাবে নিজস্বভাবে যাওয়া যায়। হ্যাঁ ভাই, সিশেলসে অন্য একটা উপায় আছে, অনলাইন আবেদন বা আপনাকে বিভিন্ন ওয়েবসাইটে যে চাকরি খোঁজে সে বিষয়ে আপনাকে প্রোফাইল, সিভি, বায়োডাটা সেন্ড করে আপনি চাকরি নিতে পারেন। সেক্ষেত্রে আপনার দালাল বা এজেন্টের প্রয়োজন পড়বে না। তবে সেক্ষেত্রে আপনাকে কিছু বিষয় জানতে হবে, কিভাবে অ্যাপ্লাই করতে হয় সেসব বিষয়ে জানতে হবে। সো চলেন আজকে সেই ভিডিওতে পুরোপুরি খোলাখুলিভাবে আলোচনা করা যাক। চলেন শুরু করা যাক। সিশেলস আফ্রিকার মধ্যে খুবই উন্নত এবং সুন্দর দেশ এবং এই দেশকে আফ্রিকার গরিবের সুইজারল্যান্ডও বলা হয়ে থাকে, এতটা সুন্দর। এবং সিশেলসে বর্তমানে ভিসা খোলা রয়েছে। সিশেলসে তিন ধরনের বসে ভিসা হয়ে থাকে, ওয়ার্ক পারমিট কাজের জন্য, আর একটা হচ্ছে অনারেবল ভিসা, যারা ট্যুরিস্ট বা তাদের জন্য, আর ব্যবসা বাণিজ্যের জন্য একটা আবেদন বা সরকার থেকে আবেদন করে একটা লাইসেন্স নিয়ে ব্যবসা বাণিজ্য করা যায়। সেক্ষেত্রে বিভিন্ন ধরনের বিষয়ের আবেদন রয়েছে। আপনারা যে ক্ষেত্রে যেতে চান সেটা অ্যাপ্লাই করতে পারেন। তবে আমি আজকে যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে কাজের জন্য যারা, কারণ আমরা বাংলাদেশি প্রায় লোকজনই কাজের জন্য সিশেলস বা বিভিন্ন মধ্যপ্রাচ্য বা অন্যান্য দেশে যাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করে থাকি। সেই উদ্দেশ্যে আজকের এই ভিডিও বানানো। আমরা জানি বাংলাদেশের দালাল এজেন্ট এদের হয়রানি, প্রতারণা, দৌরত্ব অনেক বেশি। এই কারণে অনেক ভাইয়েরা আছে যারা প্রতারণা, হয়রানি ও দৌরত্বের শিকার হয়ে থাকেন। তবে আজকে যে মাধ্যমের কথা বলবো সেই মাধ্যমে যদি আপনি সঠিকভাবে অ্যাপ্লাই করতে পারেন এবং আপনার ভাগ্য যদি সহায় হয়, তবে আপনি সিশেলসে আপনি নিরাপদে খুব কম খরচে এবং দালালের দৌরাত্ম্য ছাড়াই চলে আসতে পারবেন। এবং এই প্রসেস ফলো করে অলরেডি 2-3 জন বাংলাদেশি ভাই সিশেলসে আসছে, কাজ করতেছে। আমি তাদের সাথে কথাবার্তা বলেই তাদের কাছ থেকে আইডিয়া নিয়ে আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করতেছি যাতে আপনাদের উপকার হয়। আপনারা যদি আমার সিশেলসের আগের 2টা 3টা ভিডিও দেখে আসতে পারেন তবে সিশেলস সম্বন্ধে সব ধরনের ধারণা পেয়ে যাবেন। সিশেলসের বেতন কিভাবে আসতে হয়, কি কি কাজের সুযোগ সুবিধা সবকিছু জানতে পারবেন। সো আজকে অনলাইন বিষয়ের উপরে কথা বলতে চাচ্ছি, যেভাবে অনলাইনে আবেদন করবেন। সিশেলসে কয়েকটা মাধ্যম আছে জব অ্যাপ্লাই করার জন্য, কারণ সিশেলসে প্রায় রেস্টুরেন্টগুলো অনলাইনে তাদের কর্মী নিয়োগের জন্য অ্যাপ্লিকেশন বা আবেদন করে থাকে। কোনো গুগলে যান, আপনি jobo.seychelles বা seychelles.job, এই দুইটা ওয়েবসাইট সিশেলসের জেনুইন। আপনি এই দুইটা ওয়েবসাইট বাদে অন্য কোনো ওয়েবসাইটে গিয়ে চাকরি আবেদন করবেন না, তবে আপনি প্রতারণার শিকার হতে পারেন। এই দুটো ওয়েবসাইটে গিয়ে আপনি প্রথমে লগ ইন বা আপনার একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। অ্যাকাউন্ট খোলার পর আপনি এখানে দেখবেন অনেকগুলো জব পোস্ট করা হয়েছে। সেখান থেকে আপনার যেটা ভালো লাগে বা যেটা আপনার পছন্দ মাফিক সেগুলো থেকে আপনার বায়োডাটা, সিভি অ্যাপ্লাই করে আপনি জব আবেদন করতে পারবেন। সেখানে জব অ্যাপ্লাই করার পর কয়েক মাস বা 15 দিনের পর আপনাকে যদি সিলেক্ট হন এবং আপনার কার্যদক্ষতা যদি সঠিক হয় তবে আপনাকে তারা কল করবে বা ইমেল অ্যাড্রেসে ইমেল পাঠাবে। সেভাবে তারপরে আপনাকে অনলাইনে একটা ইন্টারভিউ দিতে হবে। তারপরে আপনি যদি সিলেক্ট হন তারপর আপনার ভিসা প্রসেসিং থেকে শুরু করে আপনার যত ধরনের কাগজপত্র লাগে তারা ওখান থেকে ম্যানেজ করে দিবে। আপনি শুধু বাংলাদেশি ম্যান পাওয়ার করে চলে যেতে পারবেন। এখানে কোনো দালাল এজেন্ট কোনো কিছুই লাগবে না, আপনি নিজেরটা নিজে করতে পারবেন। তবে এক্ষেত্রে আপনাকে কোয়ালিফিকেশন এবং আপনার কাজের দক্ষতা প্রমাণ করতে হবে। আর আপনি যদি ভাগ্য সহায় হয় তবে আপনি পেয়ে যেতে পারেন সুন্দর এই স্বপ্নের চাকরিটা।
তবে এক্ষেত্রে কিছুটা সাবধানতা রয়েছে। সিশেলস এইসব ওয়েবসাইট ব্যতীত অন্য কোনো ওয়েবসাইটে অ্যাপ্লাই করলে আপনার কাছে টাকা চাইতে পারে যে এতগুলা টাকা লাগতে পারে, এতগুলা ওই টাকা দাও, এরপর আমি এগুলা ওয়ার্ক পারমিট এগুলা বের করে দিব। এগুলো হচ্ছে ভুয়া ও মিথ্যা কথা। আপনার অনলাইনে চাকরির জব খুঁজতে গেলে বা চাকরি আবেদন করতে গেলে কোনো টাকা পয়সা দরকার হয় না। কোম্পানি আপনার জন্য সব কিছু করে দিবে। আপনি জাস্ট বাংলাদেশ থেকে এম্বাসি থেকে ম্যান পাওয়ার করে আপনি সরাসরি সিশেলসে চলে যেতে পারবেন। সো সেক্ষেত্রে একটু সাবধান থাকবেন। সো আপনার এক্ষেত্রে অ্যাপ্লাই করার জন্য কি কি ডকুমেন্টস প্রয়োজন? তো মূলত সিভি এবং আপনার কাভার লেটার দরকার। কাভার লেটার বলতে আপনি কোম্পানিতে কেন যাইতে চাইতেছেন এবং কি কাজের উদ্দেশ্যে যাইতে চাইতেছেন এবং আপনার কাজের দক্ষতা কি এবং আপনি কোম্পানিকে কি পরিমাণ বেনিফিট দিতে পারেন সে বিষয়ে একটা বর্ণনা চিঠির মতো। আর সিভি হচ্ছে আপনার বায়োডাটা, আপনার পার্সোনাল, আপনার শিক্ষাগত যোগ্যতা, আপনার কাজে এক্সপিরিয়েন্স, এইসব দুইটা বিষয় থাকলে আপনি আবেদন করতে পারেন। এবং অনেক বাংলাদেশি ভাইরা সিশেলসে IT ক্ষেত্রে বা কম্পিউটার ক্ষেত্রে এবং রেস্টুরেন্ট ক্ষেত্রেও, শেফ বা অন্যান্য ক্ষেত্রেও এইসব অ্যাপ্লাই করে তারা খুব সুন্দরভাবে অনেক এসেছে। যদি আপনার ভাগ্য সহায় থাকে তবে আপনিও পেয়ে যেতে পারেন। সো এই জিনিসটা অ্যাপ্লাই করতে পারেন। আপনি ভাগ্য থাক বা না থাকুক, আপনি অ্যাপ্লাই করে দেখেন, যদি কপালে থাকে হয়ে যাবে। আপনি অ্যাপ্লাই করতে সমস্যা না। আপনি সুন্দর একটা বায়ো বা একটা সিভি বানিয়ে নেবেন, সেই হিসাব করে আপনি প্রত্যেকটা কোম্পানির কাভার লেটার তৈরি করে সেখানে আপলোড করবেন, সেখানে অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করার পর দেখবেন আপনার কোনো না কোনো একটা ভিসা লেগে যাবে। সেখানে লেগে যাওয়ার পর আপনাকে তারা অনলাইনে মেসেজ করবে এবং মেসেজ করার পরে আপনারা তার সাথে যোগাযোগ করবে, আপনার ইন্টারভিউ নেবে। ইন্টারভিউতে যদি টিকে যান তাহলে আপনার কাগজপত্র সব কিছু তারা প্রসেস করে দেবে, আপনি সরাসরি চলে যেতে পারবেন, কোনো টাকা পয়সা কোনো কিছুর প্রয়োজন হবে না। এইভাবে সিশেলসে অনলাইনে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন, কোনো এজেন্ট বা কোনো কিছু দরকার নাই। জাস্ট কম্পিউটার দোকান থেকে কিছু কাগজপত্র বানিয়ে আপনি আপনার মতো অ্যাপ্লাই করতে পারেন। তবে আপনার কাজের দক্ষতা ও কথা বলার যোগ্যতা সুন্দর থাকতে হবে। আপনারা যদি সিশেলস নিয়ে আরও কোনো বিষয় জানতে চান এবং আমার পেজটা ফলো করে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি এই পেজের মাধ্যমে সিশেলস এবং অন্যান্য বিষয় নিয়েও সুন্দর সুন্দর ভিডিও আপলোড করে থাকি এবং ইনফরমেটিভ ভিডিও। আপনারা সিশেলস যাওয়ার আগে সিশেলসের সব কিছু জেনে শুনে এরপরে যাবেন। আর যেখানেই যান, যে বিদেশেই যান, যে দেশেই যান, সব কিছু জেনে বুঝে এরপরে যাবেন। ভুল ও প্রতারণা দালালের চক্করে পড়ে নিজের টাকা পয়সা খোয়াবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।